ও ঠিক পাইনি মনে হয় এটা।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি দেখো মামার বাড়িতে।
খোলো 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 খোলো, খুলে বেরোবে তো। আমি তাহলে জল।
হ্যাঁ হাই বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মামি শাশুড়ি, দেখতে বাবা। মোবাইলে সবকিছু ডাউনলোড করো সব। তো এখানে দেখো সবাই সকালে খাওয়া দাওয়া করছে।
ও মিতা,
এই এখন ওরকম বসেই দেও, নয়তো বাচ্চা ফেলিয়ে যাবে। আগে সরা নাও, বসবা তো বলে কাপড় তোলো,
মিতা গেল কোথায়? মিতা রয়েছে যার জন্যে।
নাও ধরো।
ও মিতা,
আসল ভালো করে জর্দা করে ধরে কিন্তু ভারী হবে।
এই জাবদা করে ধরো।
এরপরে আগে এরপর দাও,
এখানে দেবো,
এরপরে ফলের দাও, ফল দাও, ফল লাভিয়ে দিয়ে প্লেট বের করে নিয়ে এসো। ধরো ভালো ধান দুটো থাক,
তোর বুঝুন কেন?
সেটাই দিয়ে রাখো। এবার বসে বসে খাইয়ে দেবে, ডুম করে পড়লে ফেলি।
এগুলো নিয়ে বসবো, এগুলো নিয়ে বসবো।
হ্যাঁ, ও নিয়েই বসতে হবে, নিয়েই খাতে হবে, সব কাজ করতেই।
ও দাদা, ওই শঙ্করটা দিয়ে দিবি দাদা।
খাইয়ে খাইয়ে মাথার উপর দিয়ে ফেলবা, খাইয়ে দিয়ে মাথার উপর দিয়ে ফেলতে পারবে না, চুরি টুরি না লাগে, এটা সম্পূর্ণ খাইয়ে দেও।
এভাবে ফেলে দেবো, বাটি ফেলে দেবো,
হ্যাঁ, দিয়ে বাটি বাটি ফেলে দেবো মাথার উপর দিয়ে।
পুরোটা খেতে হবে?
হ্যাঁ, পুরো কষ্ট করতে
এইভাবে খাইয়ে দেবো।
পিছন দিয়ে ফেলে দিবি। হলোই না।
একবারে ঢেলে দাও।
দেখো ফেলে দে পিছন দিয়ে, বাটি পিছন দিয়ে।
পেছন দিয়ে ফেলে দাও।
হ্যাঁ,
এবার একটু জল মিষ্টি মুখে দিতে হবে।
ধেনু বৎস বীজ তুরগা দক্ষিণ বার্তা দিব্য শ্রী পূর্ণ কুম্ভ নিত্য কণিকা যাত্রা সর্বে মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সেটা তো দেখতে পাচ্ছি না এখন। এই চিতেই আছে না উড়াইয়ে মদন, চিতেই
নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নম। পাপম পাপ কর্মং কর্ম পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
ওরে ও বলে কিছু হয় না, ওতে কিছু হয় না।
এবার ওই মুখে একটু মিষ্টি দাও।
ঠিক আছে, ভালো খাইয়েছে তো, তাই ভালো। পরিষ্কার হোক, আশীর্বাদ করতে হবে যে সুস্থ একটা বাচ্চা হোক, যাই হোক।
যাও। হ্যাঁ, এইবার সব কলপাটায় পাঁচটায় এসে কল পাল্টা পাল্টি করো তোমরা।
এবার তো হয়ে গিয়েছে, এবার ভাত খেয়ে নিয়ে যা। না, ইয়ে ওই কোল পাল্টা পাল্টি করতে হয় না।
হ্যাঁ, বৌমা করবে।
ওই তো আসুক।
আশীর্বাদ করো,
ওর এরা লাগবে না।
কি করবে দিদার?
ধানদুর মধ্যে আশীর্বাদ করো,
মা
আমি তা এই সময় গেল কোথায়?
আরে আরে কে দিদি? রিজু কই? ওদের হয়ে গেছে শুরু করা খেলা। ওর সাথে দেখা হয়েছে রিজুর সাথে? এই রিজু, তুলির সাথে দেখা হয়েছে?
হ্যাঁ,
ওই যে তুলি দিদি।
ধানদুর মধ্যে আশীর্বাদ করো, তারপরে।
এ তুলি,
ওই রিজু কই?
জামাইবু কই? ও, তুই কিসে আসলা, বাসে?
হ্যাঁ, ও মামা দাঁড়াও, আসিনি।
বাজানোই গেল না, আমিও পারলাম না। বাবা একটু জল খেয়ে বাঁচি।
কি করবো এবার?
ওই কোল পাল্টা পাল্টি করতে হবে। ও নিয়েছে তো, এবার তুমি নিবা, তারপরে পিসির কাছে দাও, এরকম আমার কাছে দাও, দিয়ে পাঁচটা কোলে দিতে হয়, এর কাছে দাও।
পাঁচটা ফল রেখে দিতে, পাঁচটা এই লাগে পাঁচটা
হুম হুম,
মঞ্জু আয়।
ও এর কোলে দেবে, ও ওর কোলে দেবে, এইভাবে পাল্টাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে নিতে হয়।
ফলগুলো রেখে দিতে বললো। পাঁচটা ফল রেখে দিতে বললো।
হুম, হুম।
দাও। পাঁচটা ফল আগে রেখে দিতে বললো।
এসব
হ্যাঁ, পাঁচটা ফল আগে রেখে দিতে বললো না?
হ্যাঁ,
তুমি ওঠো, উঠবে তো, উঠে উঠে দেবে তো সবার কোলে।
না না, বসেই দিবে, উঠবে কি করে?
যাও ওই উপরে যাও।
আমি কি কোষ ধরে দেবো না এমনি তুলে দেবো?
দাঁড়িয়ে তো করো।
এমনি তুলে দাও। হ্যাঁ হ্যাঁ,
এও দেবে?
হ্যাঁ, ওটাই তো দেবে।
ওইটাই তো দেবে।
তুই নে, তুই আবার
কলা সহ
হ্যাঁ, কলা
সব শুদ্ধ দাও, আস্তে আস্তে দিবা, খুব আস্তে আস্তে দিবা।
আস্তে আস্তে দিবা, হ্যাঁ, যেন ওখানে কিছু না হয়।
হাড়ি তলায় একটা।
ধরো তুমি, ধরো তুমি, ধরো।
তুই ধর। এবার তুই তোর কাকিমার কোলে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, তুই ধর, ধরে বস, বসে নিয়ে আমার দে।
বাবু এ বসে কোলের ওপর নিতিস।
দাঁড়িয়ে।
বাবুই আর বসতে হবে না এখানে, আমি এমনি নেবো ওখানে।
না, তুমি না।
পাঁচজন লাগে।
কজন হলো?
চারজন হয়েছে, তাহলে পদ্ম আছে।
তো পদ্মের দিক নাকি? তুমি নেবে?
আমি নেবো?
আচ্ছা আমি ভিডিও করি তো।
আচ্ছা তাহলে উনি তুমি আঁচলটা এইদিকে নাও, নাহলে হয় একটুখানি আঁচলে
এই তোমরা এখানে কয়জন? একজন, একজন, দুজন, তিনজন।
তাহলে পিয়ালি ডাকতো না কেন?
পিয়াল দিদি ডাক দাও তো। পিয়াল দিদি।
চলে এসছি। এ পিয়ালি,
ধরো ভালো করে ধরো।
হ্যাঁ এই তো,
এসো,
এ এখানে আয়, ঠাকুর ঘরে আয়।
এই তো।
এই তো এসেছে, এ না, ওরে উঠতে দাও।
আঁচল বার করো।
লাস্ট ওর কোলে দিয়ে ও ঘরে নিয়ে যাবে, বুঝেছিস মিতালি? লাস্ট ওর কোলে দিবে, ও ঘরে নিয়ে যাবে।
তাহলে আমি দাঁড়িয়ে
আর যেখানে শোবে সেখানে নিয়ে গিয়ে রাখবে, যদি না রাখতে পারে।
হ্যাঁ এবার দাঁড়িয়ে নাও তুমি। ও তার মানে তোমার তো আশীর্বাদ করিছে, মিষ্টি দিস এই সময়তে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওসব খেয়ে দিয়ে ভাত টাত সব খেয়ে নিয়ে তারপরে
হয়ে গেছে পাঁচজন?
হুম, হ্যাঁ হয়েছে। এবারে পিয়ালির কাছে দেবে, ও নিয়ে ভালো গুছিয়ে দাও।
চাবি দিয়ে বোমাটা হাতে করে নিয়ে যাওয়া। আর ফোন করবো
সরিয়ে দে মিতা, ছাড়িয়ে দে আঁচলটা।
ও কোলে করে নিয়ে এখন থাকবে, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে নামাতে হবে।
হ্যাঁ
খাওয়া হয়ে গেল, ভাত গুছিয়েছে।
ভাত গুছিস কি জানি?
ওর মাকে বলা হয়েছে ভাত গুছানোর কথা?
ওখানে বসো। কি বলবো, ওখানে বসো।
হ্যালো, হ্যাঁ, ঠাকুর ঘর খাবে কেন?
মায়েরটা কোনো ছেড়ে দিয়ে
ওখানে নিয়ে গিয়ে
খাবে ওই ঘরে কি খাবে?
কোলাকে নিয়ে চলে যাও, ওরম করে কোলার পর রেখে দেবে এখন।
দীপা,
আস্তে আস্তে কাপড় তো উঁচু হয়ে উঁচু করতে হবে তো কাপড়টা। নাও
ওর ধরে দাও।
দীপা, দেখে নেবো।
ওই টুসু,
ওই তো আমিও তো তাই বলছি।
তুই হাতে পাবি না। না, তুমি ওঠো,
উঠে দাঁড়িয়ে খাও। এই সরে এসো।
হ্যাঁ আসছে।
আর দুবার দে একটু।
আর দুবার দাও।
আয়, হ্যাঁ, আর একবার দেবো,
এবার তুমি একটু খেয়ে নিও।
আর একবার। হ্যাঁ, বাবা রে,
এবার তুই দু চামচ খেয়ে নে।
তুই খাই না, তুই একটু খাই না, বৌদি
তুই দু খেয়ে নে। ওখানে তুলে খাও। আমি দেবো, আর খাওয়া দেবো না বৌদি।
এই একটু বৌদি মানে গালে মিষ্টি দে, তুই একটা মিষ্টি খাবো না।
হাত ধুয়ে খাও। একটু মিষ্টি খা।
খাবো না,
অল্প একটু খাওয়া, সাত রকমের মিষ্টি তুলে তুই গালে দেবো। ও পারবে না।
আমি খাবো?
হ্যাঁ তুমি খাও।
তাই কি?
মিষ্টি
ছিলাম
ছোট করে খাবা, হা করে। আমাদের ছেলে যেন
এইটা একটু আমার মায়ের কাছে দিয়ে দাও। ওই দেখো।
ওরা গাল কারোর বড় নেই, আমাদের ছোটই আছে। ওর গাল কি বড় হবে কেন? ছোট আমার এরকম করে ম্যানেজ করে দিই।
ঠাকুমা উল্টে গেল।
আপনি বসেন। না
এই
এইবার না ওই আগলা করে নিয়ে সব আস্তে আস্তে খেতে বসো।
তাহলে আগলা আগলা করো।
কোনটা কোনটা নিবা দেখো।
বসে আগলা করো। বসে।
হ্যাঁ, আগে আগলা করো। আগে আগলা করে নাও।
এদিকে বসে যখন খেয়ে নি।
না না, আগে আগলা করো।
আগে আগলা করবে।
হ্যাঁ, একটু পরে
ঘুরে বসে
হবে না, এমনি তুমি ইয়ে করে তোলো। বসাছে কেন?
তারপরে আগলা করে না।
আগলা করে ও লাভিয়ে খাবে।
না না না,
এই এমনি একটু ঘুরে বসে আগলা করে নি, তার আবার কি?
ঘুরতে পারবে না।
হাত পায় না, তোর হাত পাবে না।
এটা একটু ধুয়ে
উঁচু করে তুলে দাও।
তোর তোর যা মনে হয় সেটা তোল।
তিনটের মধ্যে একটা।
হ্যাঁ, তো
যেকোনো একটা তোলো।
যখন একটা
যেটা ইচ্ছা তুমি সেটা তোলো।
তোল।
জয় গুরু।
আরে দুটোর একটা কর।
এই দুটো একটা।
হ্যাঁ কর।
কি তুললো?
হ্যাঁ তোলা
আরে তুলে আসো।
খোলা তোলো, খোলা খোলা, যে কোনো একটা খোলো।
কাঁচটা থুয়ে
ও থালা তুলে দাও।
ওটা থালা তোলো।
থালাটা তোলো। হ্যাঁ।
আর প্রদীপ হয়ে গিয়েছে।
পারবে না,
প্রদীপ হয়ে গিয়েছে গো।
না না,
মামির
হিংসা হচ্ছে, মামির হিংসা হচ্ছে।
মামা কই?
ওইটা বুঝতে পারিনি।
না না, তুলতো না, আমরা বলা বলি করেছি, শুনে ফেলেছে না। আমরা তো
না না, ভগবান যা যেটা করবে সেটাই।
সেই তো তুলেছে, ও যা ফেলেছে তাই তো হবে। না, ওটা
তুলে
না, তুমি খাও, তুমি প্রদীপ নিয়ে এসে খাও। এবার আসবে।
ধীরে সুস্থে বসে বসে খাও, শান্তি করে।
ধীরে সুস্থ বসে বসে খাও।
তুমি ওইখানে
বৌমা মনে করো সাউন্ডটা চালু না, আমি চালু করেছি, তাই জন্য ধরা
ওটা বুঝতেই পারিনি, ওটা বুঝতে পারিনি, বলুক, ও বুঝতে পারিনি। হ্যাঁ, ও যদি বুঝতে পারতো ওইটাই তুলতো।
প্রথমে বলিস তো বড় গামলাতে পায়ে ঢাকবো, এই কথা শুনেছে
না না আমি শুনি, ও বুঝতে পারি না দেবো,
পারলে ওইটাই তুলতো।
সুস্থভাবে যা হবে। হ্যাঁ হ্যাঁ,
যা হইলে হইলো, হইলে হইলো।
মনের দোষ, মনের দোষ, যা হবে।
হ্যাঁ
এই আমাদের সেখানে বউ প্রদীপ লাগে,
প্রদীপ হলু হলো, নুড়া হলু হইলো।
আর প্রদীপ বাটি এরকম
কুসংস্কার না হয়।
আমার বেলায় আমি ইয়ে
ধরেছিলে।
আমি ঘরে যেতে পারলাম না।
খুলে দেবো, খুলে দেবো গেঞ্জিটা।
চিরন একটা পিয়ে দিয়ে দেবে।
এদিকে খুলে
তো বন্ধুরা সকালে এসেছি, সকালে খাওয়া দাওয়া করেছি, তারপরে এই দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো অনেক কিছু আইটেম ছিল, তো খাওয়া দাওয়া করে এসে এখন বসলাম। তো বন্ধুরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো আর পাশে থাকো।
কি করছো দিদা?
হ্যাঁ পাপাই আয়, চলে আয়। ছুটি রয়েছ না, চলে আসতে বল। ওইখানে চলে যাবে।
এগুলো কিসের মাংস? খাসি?
ওই মাসির কাছে যা, এই মামির কাছে দে। সব দিন তো আসে না, যে ইয়ে কর বল, আসবে না।
ছুটি আছে, আজ ছুটি, কাল ছুটি।
আজকে ছুটি না, কালকে ছুটি না ওদের।
আছে কালকে ছুটি। কিছু একটা মনে
কালকে কি বার? মঙ্গলবার। পরশুদিন বুধবারে, বুধবারে হচ্ছে সরস্বতী পুজো, বুধবারে।
গরম গরম লুচি।
এক হাঁড়ি ভাত এনেছি, এতে কতটা জল।
লুচি বেলছে মামি।
আমি ডেকচিটাও বসিয়ে দিচ্ছি। এখানে দিবি?
আর গরম গরম
শকুন না রসুন। গরম গরম।